গল্পবনফুল। লেখানূপুর_ইসলাম। পর্ব ২৫। কাজীপাড়ার আজকের সকাল শুরু হয়েছে ঝিলমিল রোদের ঝিকিমিকিতে। শীতের প্রকোপ নেই বললেই চলে। সেই রোদের আলোয় হরেক রঙের ইট পাথরের বাড়িগুলো যেন আড়মোড়া ভেঙে ঘুম জড়ানো চোখে দাঁড়িয়ে আছে। তার সাথে মিশে আছে চিরচেনা রিকশার টুংটাং শব্দ, সবজিওয়ালার হাঁকডাক, হকারদের ব্যস্ততা আর মানুষের নিত্যকার কোলাহল। সেই কোলাহলের মাঝেই চোখ মুখ পুরো কুঁচকে নোভা ভোতা মুখে বাড়ি থেকে বেরিয়ে এলো। গায়ে বেগুনি রঙের সালোয়ার স্যুট, চুলগুলো শক্ত করে বাঁধা পনিটেলে, কাঁধে ফুলছাপের টোট ব্যাগ। সেই ব্যাগ নিয়েই সব সময়ের মতো হেলে দুলে এগিয়ে গেল। আজকাল তাদের মরা বাড়ি আরও মরা। কোনো আনন্দ নেই, কোলাহল নেই, মায়ের রাগ নেই, আসমানির খালার ঘরবাড়ি ভেঙে চুরে কাজ নেই, তাদের প্রিয় আপার ভূতের মতো ঘোরাও নেই। ব্যাস, সবাই খাচ্ছে, ঘুমাচ্ছে, প্রতিদিনের নিয়ম মাফিক কাজ করে যাচ্ছে। সেই কাজও যেন বড় বিষণ্ণতায় চাদরে মোড়ানো। আর এই বিষণ্ণতার চাদরে মুড়িয়ে গেছে সেই রাত থেকে। সেই রাতের পর সকাল তো হয়েছে, তবে তাদের জীবনের অন্ধকারের ঘোর এখনও কাটেনি, বরং আরও যেন আটসাটভাবে জড়িয়ে আছে। আর এই জড়ানোতে কারো ভালো থাকার কথা না। নোভাও নেই। তবুও বাড়ির প্রতিটা মানুষ ভালো থাকার কি নিপুণ অভিনয়। আর এই ভালো অভিনয় করতে পারলেই তো এই যে একেবারে ভেঙে চুরে শেষ হয়ে যাওয়া মানুষটা, এই মানুষটাকেও ভালো রাখা যাবে। তাই তো মা সব সময়ের মতো মেয়েকে আগলে রাখছেন। এবার অবশ্য শুধু মা না, বাড়ির সবাই। বড় চাচা নিয়ম করে আপার পাশে বসেন। আশপাশ তো ভালোই পত্রিকার টুকটাক খবর নিয়ে আলোচনা করেন। বাবা সুযোগ পেলেই ফিসফিস করে এটা ওটার অভিযোগ জমা দিয়ে আসেন। আসমানি খালা আগের মতোই এক হাতা তেলের চিকিৎসা দিব্যি চালিয়ে নিচ্ছেন। আর সে পুরোই আপার রুমে শিফট হয়ে গেছে। কথা বলতে বলতে মাথার পোকা নাড়িয়ে দিচ্ছে। তবে আপা সেই আপাই। ওই যে সেই দিন রাতে চুপচাপ হলো, সেই রাতের মতোই একদম চুপচাপ, নিশ্চুপ। সেই দিন মানুষের কোলাহল, ব্যস্ততা আর দৌড়াদৌড়িতে বড় চাচার বিশাল বাড়িটা সারাদিন মুখরিত থাকলেও দুপুর থেকে বিকেল হল, বিকেল থেকে সন্ধ্যা। তারপর ধীরে ধীরে সবই ফিরে এলো সেই পুরনো খোলসে। আর ফিরতেই মা শান্তভাবে সবাইকে জানালেন কাল সকালেই তারা ফিরে যাবে। যা গোছগাছ করার করে নাও। কেউ কোনো আলাদা প্রতিক্রিয়া দেখায়নি। সবার ভাব এমন যেন জানত এমনই হবে। তাছাড়া আপার অবস্থা ঠিক নেই।
খাওয়া নেই, ঘুম নেই, রাগও নেই, জেদও নেই। ব্যাস, পুরো চুপচাপ হয়ে গেছে। সেই চুপচাপের মাঝেই শুধু নাবিলের হাতটা আঁকড়ে ধরে বলেছে, আমি সিলেট যেতে চাই। আমার সন্তানের খোঁজ বের করতে চাই। যে অবস্থায়ই থাক। আমি শুধু জানতে চাই, তার সাথে কি হয়েছে। নিবি না আপাকে? এভাবে মানুষ বাঁচে? আবার সন্তানকে খুঁজে বের করা। কিন্তু জোর দিয়ে কিছু বলার সেই অবস্থাও কারণেই। তবে নাবিল আপার মাথায় হাত রেখে বলেছে, অবশ্যই নেব। ব্যাস, একটু সময় দাও। বিশ্বাস আছে না ভাইয়ের ওপর? সেই বিশ্বাসটুকু রাখো। ততদিন নিজের খেয়াল রাখো, আপা। এভাবে না খেয়ে বসে থাকলে তুমি ভালো করেই জানো কিছুই সম্ভব না। আপা আর কিছু বলেনি। আগের মতো পুরো চুপচাপ হয়ে গেছে। গাড়ি তো তাদের ছিলই। সকাল হতে না হতেই তারা ফিরে এসেছে। তবে বড় চাচা এসেছেন দুদিন পরে। সব গোছগাছের ব্যাপার আছে, চাইলেই ফট করে আসা যায় না। তবে বাড়িটার প্রতি নোভার আলাদা একটা মায়া পড়ে গেছে। তাই ফেরার সময় এত খারাপ লাগল। অবশ্য আপার খারাপের কাছে এই খারাপ কিছুই না। তাই বাসায় ফিরতেই মা সবার আগে আপাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়ে গেল। যদি আগের মতো হয়ে যায়। আগে পুরো উন্মাদের আগে এমনই তো পুরো চুপচাপ হয়ে গিয়েছিল। তবে এখনও তেমন কিছু হয়নি। পুতুলের মতো আছে, যে যা বলছে, করছে। খাবার দিলে খাচ্ছে, না দিলে নেই। সারাদিন চুপচাপ। আগের মতো রংতুলির আঁকাবুকি নেই, বই পড়া নেই, গান শোনা নেই। শুধু মূর্তির মতো চুপচাপ বসে থাকা। তবে মাঝে মাঝে হঠাৎ জিজ্ঞেস করবে, নাবিল ফিরেছে? নাবিল ফেরেনি। বাড়ির দুই পুত্র আজ সপ্তাহের ওপর বাড়ি নেই। সেই দিন রাতেই তারা বেরিয়ে গেছে। আর বেরিয়েই পুরো গায়েব। অবশ্য এবারের এই গায়েব হওয়া নিয়ে কারো কোনো প্রতিক্রিয়া নেই। চোখ থাকতেও যেমন মানুষ অনেক কিছু দেখে না, তেমনি এই বাড়ির মানুষগুলোর চোখেও যেন অদৃশ্য এক কাপড় বাঁধে ফেলেছে। দেখছে, শুনছে, তবে কোনো অনুভূতি নেই। তবে যাওয়ার আগে অপূর্ব ভাইয়া তার রুমে এলো। সে অবশ্য সব সময়ের মতোই স্বাভাবিক। স্বাভাবিকভাবেই বলল, শেষবার আরেকটু উপকার করো। নোভা হাল ছেড়ে বলল, শেষবার তো দুপুরে ছিল। এত প্রিয় ভাইয়া আমি, একটা বোনাস হিসেবে তো আরেবার করতেই পারো। কে বলেছে আপনি প্রিয়? প্রিয় না? না। সত্যি? ফাও কথা রাখুন তো। মন মেজাজ এমনিতেই ঠিক নেই। তাহলে ঝটপট করে দাও। চলে যাই। নোভা ক্লান্তভাবে বলল, বলুন। মেয়েটা মনে হয় একটু জব্দ হয়েছে, বুঝেছ। তাই আমার সিম আমি নিয়ে যাই। তার আগে শেষবার কয়েকটা গালি দিয়ে ফিনিশ লাইন একেবারে টেনে দাও। নোভা আর কথা বাড়াল না। সোজা ফোন দিল। আজ অবশ্য ঝট করে কাটল না। রিসিভ হতেই ধীরে সুস্থে বলল, বেহা, বদচালানি, ঘিলু ছাড়া মুরগি। অপূর্ব হেসে ফেলল। ওপাশ থেকে আরেকজনও হাসল। হাসতেই নোভার হাত থেকে মোবাইল পড়ে যেতে যেতে বাঁচল। কোনো রকমে আঁকড়ে ধরে বিস্মিত চোখে অপূর্বর দিকে তাকাল। অপূর্ব মোবাইলটা নিয়ে লাইন কেটে সিম খুলতে খুলতে বলল, নোভা, কখনো কাঁচা হিরে দেখেছ? দেখতে সাধারণত মাটির ঢেলা বা অস্বচ্ছ পাথরের মতো হয়। কিছু কিছু মানুষও তেমন। এই যে যে অপূর্ব ভাইয়াকে তোমার এত পছন্দ। সে চকচকে, সুন্দর, কাচের মতো উজ্জ্বল। তবে হিরে কিন্তু না। আমার হাজার দোষ আছে। দোষ মানেই এই না যে আমি খারাপ। আমার দিক থেকে আমি ভালো। আমি নিজের মতো বাঁচতে ভালোবাসি। সেই ভালোবাসার মাঝে যেটা ভালো লেগেছে, করেছি। তবে কিছু কিছু মানুষ একেবারে খাঁটি হয়। আর সেই খাঁটি মানুষগুলো ওই কাঁচা হীরের মতোই দেখতে খুব সাধারণ, অস্বচ্ছ। ব্যাস, তাদের পালিশ করার প্রয়োজন পড়ে। কেন জানো? তাদের আগলে নেওয়ার কেউ নেই, গুছিয়ে দেওয়ার কেউ নেই। অপূর্বর হাজার সমস্যা থাকতে পারে, তবে মাথায় শক্ত বৃক্ষের মতো তার মায়ের ছায়া ছিল। তবে তাদের কেউ ছিল না। তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নিজের চেষ্টায়। আর এই চেষ্টার ওপরে আর কিছু নেই, সত্যিই নেই। নোভার আজ আর বুঝতে অসুবিধা হল না, তাই তার মতোই বলল, আমার কেন মনে হচ্ছে আপনি আমাকে ওই জঙ্গলের জন্য ম্যানিপুলেট করছেন? অপূর্ব আগের মতোই হাসল। হেসে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, কারণ আমি তোমাকে খুব পছন্দ করি, নোভা। আমার ছোট বোন অর্পিকে যতটা করি, ঠিক ততটাই। আর খালিদ যদি আমার বোনকে পছন্দ করত, বিশ্বাস করো, আমি ঘাড়ে ধরে তার হাতে তুলে দিতাম। তবে তোমাকে পারছি না, শুধু চাচির জন্য। এই দুনিয়ায় খারাপ মানুষের যেমন অভাব নেই, তেমন ভালো মানুষেরও নেই। কিন্তু খাঁটি, শুদ্ধ মানুষের বড় অভাব। সেই মানুষ খুঁজে পেলে কেন আমি ম্যানিপুলেট করব না? নোভা আর কিছু বলেনি। অপূর্ব ভাইয়াও আর দাঁড়ায়নি, নিজের মতো চলে গেছে। আর যেতেই নোভার ভেতরে অন্য রকম অস্থিরতা শুরু হয়েছে। সেই অস্থিরতার কোনো কুল কিনারা নেই। অবশ্য এই কয়দিনে আর কোনো মেসেজ বা কল আসেনি, একটাও না। আর না আসাতেই নোভা হাফ ছেড়ে বেঁচেছে। হাফ ছেড়ে বাঁচলেও এলাকায় এসে প্রথম দুদিন সে বেরি হয়নি। একরাশ জোরতা সংকোচ ঘিরেছিল। তবে মায়ের জন্য টেকা যায় না। এতদিন ভার্সিটি বন্ধ, এখন আর কিসের বসে থাকা। ভার্সিটিতে যাওয়ার ব্যাপারে নোভার সমস্যা নেই।